এটার নজরানা সাহাবীরা দিয়া গেছেন। হুসাইন লেখা থেকে আলী ফেলে দিয়া যুদ্ধের ময়দানে গেছেন। নবীর একজন কালো সাহাবী সাদ সালমি নামক একটা সাহাবী ছিলেন, তিনি কালো সাহাবী। ওই সাহাবীর আল্লাহর নবী একজন হুরে মদিনা বিয়া করাইয়া দিয়েছিলেন। যাও মদিনার হুর পরে বিয়া করো। যখন নাকি বিয়া করলেন, নবী জিজ্ঞাসা করলেন, সাদে সালবি রে মোহরানা দেওয়ার মতন টাকা আসেনি? কয় নাই। আল্লাহ নবী কয় টাকা নাই, বিয়া কি দিয়া করবা? এবার নবী কয় যাও আলীর কাছে যাও, তার কাছে গিয়া বলো 100 দেরহাম দেওয়ার জন্য, উসমানের কাছে গিয়া বলো 100 দেরহাম দেওয়ার জন্য, আব্দুল্লাহ ইবনে রাওয়াহার কাছে গিয়া বলো 100 দেরহাম দেওয়ার জন্য। চারজন সাহাবীর কাছ থেকে কালেকশন করে নিয়ে আসো, মোহরানা আদায় করতে হবে। নবীর সাহাবী গিয়া 400 দেরহাম নিয়ে আসলেন, আরো বাড়াইয়া দিলেন। নবী কয় যাও 100 দেরহাম দিয়া দিলাম মোহরানা, আর কিছু যে 300 দেরহাম আছে এটা দিয়া আলতা পাউডার শাড়ি কিনিয়া কিছু যা লাগে সব নিয়ে আগামীকালকে বউ নিয়ে আসবা, আগামীকালকে বউ নিয়ে আসবা তোমার বাড়িতে, আজকে বিয়া পড়াইয়া দিলাম আমি নবীর দরবারে। সাহাবী মনের মধ্যে বড় খুশি, হুরে মদিনা বিয়া করছে, কালা বেটা সুন্দর বউ পাইছে, মনটার মধ্যে এমনি খুশি। কিন্তু মোহরার টাকাটাও যখন ম্যানেজ হয়ে গেল, সাহাবী কালো সাহাবী পরের দিন সকালবেলা দৌড়ায় গেছে বাজারে, শাড়ি কিনবে, আলতা সোনু পাউডার কিনবে, বউ নিয়ে আসতে হবে জোহরের পরে নিজের বাড়িতে। যখন নাকি সকালবেলায় বাজারে গেলেন, ওই বিবাহের জিনিস কেনার জন্য বিবি নিয়ে আসবে, নতুন বিবি, হুরে মদিনা সুন্দরী। কিন্তু সকালবেলা নামাজের ওয়াক্ত নয়, বাজারের মাঝে একজন লোক দাঁড়ায় দাঁড়ায় এলান করে। সাহাবী ভালো করে তাকায় দেখে বেলাল। কিরে বেলাল তো মসজিদে নববীর মুয়াজ্জিন, বেলাল বাজারে কি এলান করে রে, একটু ভালো করে মনোযোগ দিয়া শুনি। এবার কালো সাহাবী আরো কাছে গেলেন, গিয়া শুনে বেলাল এলান করে হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। সাহাবী বলে জিন্দেগি বলে বেলাল বললো হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের জন্য আসো, কল্যাণের জন্য আসো।
আজকে সকাল বেলায় বেলাল বলে হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, কি ব্যাপার? আরো কাছে গেলেন, বেলাল বলে মুসলমানেরা রে, এ মুসলমানেরা ঘরে বসে তাকিও না, আল্লাহর নবী জিহাদের ময়দানে বেঈমানদের সম্মুখীন হয়ে গেছে। মুসলমান ঘরে বসে দেখিও না, যারা নবীর ভালোবাসো, আল্লাহর নবী জিহাদের ময়দানে বেঈমানদের বিরুদ্ধে লড়াইয়ে নামছে। এবার কালো সাহাবী বলে, হায় রে, আমাকে তো আজকে নবী বউ নিয়ে আনার জন্য বললেন, কিন্তু বেলাল বলে নবী জিহাদের ময়দানে, এখন যদি আমি বউ নিয়ে আসি, আল্লাহর নবী যদি জিহাদের ময়দানে বেঈমানদের আঘাতে আঘাতপ্রাপ্ত হয়ে, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, সাহাবীরে বউয়ের আশে কইলাম, নবীর আশে কইলাম, বউরে চিনলাম, আমার নবী যে জিহাদের ময়দানে বেঈমানরা আঘাত করলো, নবীর আশে কইলাম। এবার কারো সাহাবী কয়, না না না, আমি নবীর আশে হব, আমার নবী আমার কাছে সবচেয়ে মুহাব্বতের জিনিস। এবার সাহাবী বুদ্ধি খাটাইয়া 200 দেরহাম দিয়ে একটা ঘোড়া কিনলেন, আর কিছু দেরহাম দিয়ে একটা তলোয়ার কিনলেন, আর কিছু দেরহাম দিয়ে একটা কালো বুরকার মতন পুরা শরীর ঢাকতে পারে জামা কিনলেন। ভালোবাসা কারে কয়? নবীরে কেমনে সাহাবীরা ভালোবাসছে রে। এবার এই কালো সাহাবী ঘোড়ার উপরে সওয়ার হইয়া ডাইরেক্ট জিহাদের ময়দানে চলে গেল। সাহাবী মুসলমানের পক্ষ হইয়া বেঈমানদেরকে দৌড়ায়, অসংখ্য কাফের বেঈমানকে তলোয়ারের আঘাতে জাহান্নামে ফেলে দিলেন। মুসলমানরা খালি আরে আরে তাকায়, কিরে খেরে কালো কাপড় পরিধান করিয়া জিহাদের ময়দানে আসছে, আবার মুসলমানের পক্ষ হইয়া বেঈমানদেরকে দৌড়ায়। এ তো কোন সাহাবী না, সাহাবীরা তো এক প্রকারের পোশাক পরেছে জিহাদের, আর ফেরেশতারাও তো কালো কাপড় পরিধান করে না। আল্লাহর নবীর সাহাবীরা তাদের ভিতরে রহস্য ঢুকে গেল, কে রে কালো কাপড় পরিধান করিয়া মুসলমানের পক্ষ হইয়া বেঈমানদেরকে দৌড়ায়, এটা কে? যখন নাকি কিছুক্ষণ যুদ্ধ করার পরে কোন এক কাফের পিছন দিক থেকে তলোয়ার দিয়ে আঘাত করেছে সাদে সালবীর বারজায়। হাতের মধ্যে আঘাত করার পরে সাদে সালবী ঘোড়া থেকে পড়ে গেলেন নিচে। যখন নাকি নিচে পড়ে গেলেন, তখন তারে আরো কয়েকটা আঘাত করা হয়েছে। তো মুসলমান কাফেলা দৌড়ে আসে, এই লোকটা তো পড়ে গেছে বেঈমানদের আঘাতে। আল্লাহর নবী যে জিহাদের ময়দানে যুদ্ধ পরিচালনা করতেছিলেন, নবীজি সাহাবীদেরকে ডাক দেয়া কয়, সাহাবীরা রে, এটা কোন লোক রে জিহাদের ময়দানে কালো কাপড় পরিধান করিয়া যুদ্ধের ময়দানে আছে? দেখো লোকটা পড়ে গেছে, আমার দরবারে নিয়ে আস, আমি তার পুরাপুরি পরিচয় জানবো সে কি। যখন নাকি আঘাত খাইয়া পড়ে গেলেন, সাহাবীরা দৌড়ে আনিয়া গেছে নবীর দরবারে। নবীজি হাতটা দেখিয়াই চিনে ফেললেন, সাহাবীরা রে, এটা আর কেউ নয়, এটা আমার কালো সাহাবী। এ সাহাবী শুনো রে, এটা আমার মুহাব্বতের কালো সাহাবী সাদ সালবী, যারা আমি গতকালকে বিবাহের খুতবা পড়াইয়া টাকাগুলো আমি কালেকশন করে দিয়েছিলাম বউ আনার জন্য, সেই সাহাবী দেখা যায়। আল্লাহর নবী কয়, সাদে সালবীর, তোরা না গতকালকে আমি বিবাহর খুতবা পড়াইয়া দিলাম, তুমি না আজকে বউ নিয়ে আসবা তোমার শ্বশুর বাড়ি থেকে, কিন্তু জিহাদের ময়দানে কেন আসলে রে সাহাবী? সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, আমি বিবাহের জিনিস কেনার জন্য বাজারে গিয়েছিলাম, কিন্তু বেলালের কণ্ঠে শুনলাম আপনি নাকি জিহাদের ময়দানে আসছেন গো নবী। এখন আমি এই কথা শুনিয়া যদি বিবি আনার জন্য শ্বশুর বাড়ি চলে যাই, আর আপনি যদি বেঈমানদের আঘাতে আঘাতপ্রাপ্ত হইয়া আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমার জিজ্ঞাসা করে, সাদে সালবীর বউ নিয়ে আসলি, আমার নবীর বেঈমানরা আঘাত করলো, নবীর সঙ্গে জিহাদের ময়দানে গেলে, নবী গো, আমি তো কলিজা দিয়ে আপনার ভালোবাসি, আপনার মোহাব্বতে অন্তরে আল্লাহর উপরে বেশি। দুনিয়ার সুন্দরীর মোহাব্বত আমার কলবে নাই। আমি আশিকে রাসূল হতে চাই, আমি আপনার আশিক, আমি আপনাকে ভালোবাসি, আপনাকে মোহাব্বত করি। আমি বিবির মোহাব্বত আমার কলবে নাই, এই জন্য আপনার মোহাব্বতে আমি কিছু টাকা দিয়া ঘোড়া কিনলাম, কিছু টাকা দিয়া দেরহাম দিয়া আমি তলোয়ার কিনলাম, আর কিছু দেরহাম দিয়া কালো কাপড় পরিধান করলাম। কেন কালো কাপড় পরিধান করলাম গো নবী? যদি আমি সাধারণ পোশাক পরিয়া জিহাদের ময়দানে আসি, আপনি আমাকে দেখে চিনে ফেলবেন, আপনি আমাকে হয়তো পারে যুদ্ধের ময়দান থেকে বিবি আনার জন্য পাঠিয়ে দিবেন, যেন আপনি আমার না চিনতে পারেন। আমি যেন জিহাদের ময়দানে যুদ্ধ করিয়া, বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করিয়া হয়তো শহীদ হব, আর না হয় বিজয়ী কাফেলার একজন সদস্য হব। এই জন্য কালো কাপড় পরিধান করে আসছি। কিন্তু এখন যে আঘাত করেছে বেঈমানরা আমারে নবী গো, আমি তো মনে হয় দুনিয়াতে আর বেশিক্ষণ থাকবো না, আমার শরীরের অবস্থা হয় আমি বেশিক্ষণ হয়তো বাঁচবো না। ওগো আল্লাহর নবী, যদি আমি এই হালতে দুনিয়া থেকে বিদায় হই, আমি কি আল্লাহর তৈরি জান্নাত পাবো? আমার নবী কয়, সাদে সালবিরি, ভালোবাসার নজরানা যেমনে পেশ করেছ, তুমি যদি এই মুহূর্তে দুনিয়া থেকে বিদায় হয়ে যাও, তুমি শহীদ হয়ে যাইবা, কিয়ামতের ময়দানে আমি নবীর সঙ্গে তুমি আল্লাহর জান্নাতের মেহমান হইবা। এটার নাম ছিল ভালোবাসা। সাহাবীরা নবীর এই জন্য।